চুল পড়া বন্ধ ও নতুন চুল গজাতে যোগব্যায়ামের জাদু। যোগ ও ধ্যান কেন্দ্র এর পক্ষ থেকে। মানবদেহের সৌন্দর্যের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল চুল। তবে আজকের দিনে দূষণ, মানসিক চাপ, অনিয়ন্ত্রিত জীবনযাপন ও অপুষ্টির কারণে অনেকেই ভুগছেন চুল পড়া ও চুল পাতলা হয়ে যাওয়ার সমস্যায়। বাজারে পাওয়া নানা রাসায়নিক প্রোডাক্ট ও ওষুধ অনেক সময় সাময়িক উপকার দিলেও স্থায়ী সমাধান দিতে পারে না। এখানেই যোগব্যায়াম ও ধ্যান এক অসাধারণ প্রাকৃতিক উপায় হিসেবে উঠে আসে। যোগ ও ধ্যান কেন্দ্র বিশ্বাস করে যে, সৌন্দর্য আসে ভেতর থেকে, আর চুলের সুস্থতা ঠিক তেমনই ভেতরের ভারসাম্যের প্রতিফলন। কেন যোগ চুলের জন্য উপকারী? এক, রক্ত সঞ্চালন বাড়ায়। কিছু বিশেষ যোগাসন যেমন অধোঃ মুখাসন, উত্থান পদাসন ও শীর্ষাসন, এইসব আসন মাথার দিকে রক্তপ্রবাহ বাড়িয়ে দেয়। এর ফলে মাথার তালুতে পুষ্টি পৌঁছে যায় এবং চুলের গোড়াগুলো শক্তিশালী হয়। দুই, হরমোন নিয়ন্ত্রণ করে। সর্বাঙ্গাসন বা উষ্ট্রাসন এর মতো কিছু আসন থাইরয়েড, পিটুইটারি এবং অ্যাড্রিনাল গ্রন্থির কার্যকারিতা উন্নত করে। হরমোনের ভারসাম্য রক্ষা পেলে চুল পড়া কমে যায়। তিন, মানসিক চাপ কমায়। চুল পড়ার অন্যতম কারণ মানসিক চাপ। যোগনিদ্রা, ধ্যান ও প্রাণায়াম মানসিক প্রশান্তি এনে দেয়, স্ট্রেস হরমোন কর্টিসল কমায় এবং মনকে শান্ত রাখে, যা চুলের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত জরুরি। চুলের জন্য উপযোগী কিছু যোগ অভ্যাস। যোগব্যায়াম উপকারিতা। বালায়ন, নখ ঘষার মাধ্যমে স্নায়ুতন্ত্র উদ্দীপ্ত হয়, যা চুল গজাতে সাহায্য করে। কপালভাতি টক্সিন দূর করে ও অক্সিজেন সরবরাহ বাড়ায়। অধোমুখাসন মাথার তালুতে রক্ত প্রবাহ বাড়ায়। শীর্ষাসন চুলের গোড়াকে শক্তিশালী করে নতুন চুল গজাতে সাহায্য করে। চাইল্ড পোজ মানসিক চাপ হ্রাস করে স্নায়ু শান্ত রাখে। যোগ ও ধ্যান কেন্দ্র এর বিশেষ দৃষ্টিভঙ্গি। আমরা মনে করি, শুধু আসনের চর্চা নয়, সার্বিক জীবনধারার পরিবর্তনই চুলের আসল সমাধান। আমাদের কেন্দ্রে আপনি পাবেন চুলের স্বাস্থ্য উন্নয়নের জন্য বিশেষভাবে তৈরি যোগ অনুশীলন, ধ্যান ও শ্বাস প্রশ্বাসের প্রশিক্ষণ যা স্ট্রেস কমায়, সঠিক খাওয়া দাওয়া ও ঘুমের অভ্যাস নিয়ে সচেতনতা। প্রতিদিন কুড়ি থেকে তিরিশ মিনিটের অনুশীলনেই বদলে যাবে আপনার চুলের ভবিষ্যৎ। আমাদের শিক্ষার্থীদের অভিজ্ঞতা থেকে। চুল পড়ে যাচ্ছিল, পার্লারের ট্রিটমেন্টেও কাজ হচ্ছিল না। যোগ ও ধ্যান কেন্দ্রে নিয়মিত যোগচর্চা শুরু করার এক মাসের মধ্যেই আমি বুঝতে পারি চুল পড়া কমেছে। মাথার ত্বকে এখন সতেজ অনুভূতি হয়।
প্রিয়াঙ্কা, কলকাতা। উপসংহার: চুল শুধু বাইরের সৌন্দর্য নয়, এটি আপনার ভেতরের স্বাস্থ্য ও ভারসাম্যের প্রতিচ্ছবি। আজ থেকেই যোগ ও ধ্যানকে জীবনের অঙ্গ করে তুলুন। প্রাকৃতিক উপায়ে চুল পড়া বন্ধ করুন এবং নতুন চুলের স্বপ্নকে বাস্তবে রূপ দিন। যোগ ও ধ্যান কেন্দ্র আপনার পাশে আছে, প্রাকৃতিক সৌন্দর্যের পথে পথ চলার এক বিশ্বস্ত সঙ্গী হিসেবে। যোগ ও ধ্যান কেন্দ্র, শরীর, মন ও আত্মার পূর্ণ সুস্থতাই আসল সৌন্দর্য।